আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনা সরকার পদত্যাগ করে ভারতে পালিয়েছে। আর শেখ হাসিনা ভারত থেকে অন্য রাষ্ট্রে যাওয়ার কথা, কারণ ভারতের সরকার শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেবে না। তারা বলেছে খুব শীঘ্রই শেখ হাসিনা ভারত থেকে চলে যাবে। ভারত থেকে যাওয়ার আগে শেখ হাসিনার যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের ভিসার জন্য আবেদন করেছিল, সেগুলো প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। এবার শেখ হাসিনা অন্য স্বৈরাচারী রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাত বা বেলারুশ এরকম কোনো একটি দেশে যাওয়ার কথা রয়েছে। শেখ হাসিনা পালানোর পর আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সতেরো জনের সরকার গঠন করতে যাচ্ছে bangladesh. এদের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাকি আরও ষোলো জন উপদেষ্টা রয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন ডক্টর ইউনূস, বললেন অ্যাটর্নি জেনারেল। দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা ডক্টর ইউনূস পূরণ করতে পারেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন সদ্য নিয়োগ পাওয়া অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। জানিয়ে দিব, শপথ অনুষ্ঠানের জন্য প্রস্তুত বঙ্গভবন। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ষোলো সদস্যের উপদেষ্টা নিয়ে সরকার গঠন করবে। এ কারণে শপথ অনুষ্ঠানের জন্য প্রস্তুত করা হয়েছে কঠোর নিরাপত্তায় বঙ্গভবন। জানিয়ে দিব, দেশব্যাপী অরাজকতা বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত জানিয়েছে সেনাবাহিনীর মিডিয়া আইএসপিআর। দেশব্যাপী বর্তমানে শেখ হাসিনা সরকার পলানোর পর অরাজকতা বৃদ্ধি পেয়েছে। দেশব্যাপী অরাজকতা, অগ্নিসংযোগ এবং ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে সেনাবাহিনী। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এ পাঠানো এক বার্তায় সব তথ্য জানানো হয়েছে। এদিকে রাবি উপাচার্য সহ উনত্রিশ প্রশাসন কর্মকর্তার পদত্যাগ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবির উপাচার্য অধ্যাপক গোলাম সাব্বির সাত্তার সহ প্রশাসনের বিভিন্ন দায়িত্বরত ঊর্ধ্বতন উনত্রিশ প্রশাসন এবং কর্মকর্তা পদত্যাগ করেছে। আজ উপাচার্য এবং রেজিস্ট্রার অধ্যাপক তারিকুল হাসান তথ্যটি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিতর্কিত দলবাজ বিচারপতিদের আজকের মধ্যেই পদত্যাগের দাবি। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ সুপ্রিম কোর্টের আপিল এবং হাইকোর্টের আপিলে বিতর্কিত দলবাজ বিচারপতিদের দ্রুত সময়ের মধ্যে পদত্যাগের দাবি জানিয়েছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এ মাহবুব উদ্দিন খোকন। একই সঙ্গে রোববারের মধ্যে সুপ্রিম কোর্ট খুলে দিতে রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানান তিনি। আজ বৃহস্পতিবার আটই আগস্ট সুপ্রিম কোর্ট বার সভাপতি কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন এ সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, সংবাদটিতে একটি লাইক দিয়ে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ডক্টর ইউনূসের নেতৃত্বে সতেরো জনের সরকার। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হচ্ছে সতেরো জন। বৃহস্পতিবার আটই আগস্ট এই সরকারের সতেরো সদস্যের নাম প্রকাশ্যে এসেছে, তবে এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। কালবেলার হাতে আসা সেই তালিকা পাঠকদের জন্য তুলে ধরা হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা Saleh Uddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syeda Rezwan Hasan, Mohammad Nahid Islam, Asif Mahmud, Sajib Bhuiyan, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akter, Bidhan Ranjan Roy, A F M Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Murshid, Faruqui Azam. এর আগে দুপুর দুইটা এগারো মিনিটে ডক্টর ইউনূসকে বহনকারী ফ্লাইটটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে ডক্টর ইউনূসকে স্বাগত জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা, নির্বাচন পর্যবেক্ষককারী ব্যতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা। এরপর বিমানবন্দরে ডক্টর ইউনূস বলেন, গত কয়েকদিন দেশের মধ্যে সহিংসতা হয়েছে, সেগুলো ষড়যন্ত্র, এটাকে রোধ করতে হবে, তাদের লাঠিপেটা করলে হবে না, সহিংসতাকারীদের আইনের হাতে তুলে দিতে হবে, কোনো প্রকার প্রতিহিংসামূলক কাজ করা যাবে না। তিনি বলেন, আমার উপর যদি আস্থা এবং বিশ্বাস রাখেন তাহলে এটা নিশ্চিত করতে হবে কারো উপর কোনো প্রকার হামলা করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। যদি বিশৃঙ্খলা করা হয় তাহলে আমি এই দায়িত্বে থাকব না। নতুন বিজয়ের মাধ্যমে bangladesh নতুন বিজয় দিবস শুরু করল উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, নতুন বিজয়ের মাধ্যমে bangladesh নতুন বিজয় দিবস শুরু করল, আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটি করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা, তারা সমন্বয়করা দেশকে রক্ষা করেছে। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশবাসীর কাছে আমার উপরে আস্থা রাখেন, ভরসা রাখেন, দেশে কারো উপর কোনো হামলা হবে না, তাহলে আমি আপনাদের সঙ্গে থাকব না। আইন শৃঙ্খলা পরিস্থিতি করাকে স্বাভাবিক করাকে গুরুত্ব দিয়ে ইউনূস বলেন, যে জন্য আন্দোলন হয়েছে সেটার ফলাফল যেন ব্যর্থ না হয়। পুনর্জন্মে যে bangladesh পেলাম সে bangladesh যেন পূর্ণতা পায়, যে বিপ্লবের মাধ্যমে bangladesh আজ নতুন করে বিজয় পেল তা যেন পূর্ণতা পায়।
মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন ডক্টর ইউনূস, বলেন অ্যাটর্নি জেনারেল। দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা ডক্টর ইউনূস পূরণ করতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন সদ্য নিয়োগ পাওয়া অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বৃহস্পতিবার আটই আগস্ট বিকেলে তিনি অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের দায়িত্ব গ্রহণ করেন। এরপর তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আন্দোলনে সব শহীদ শিক্ষার্থীদের স্মরণ করেন। অ্যাটর্নি জেনারেল বলেন, অ্যাটর্নি জেনারেল কার্যালয় এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় নিরবচ্ছিন্ন কাজ করবে। আন্দোলনকারীদের রক্তের ঋণ পরিশোধের bangladesh হবে আগামীর bangladesh. জনগণের পক্ষে কাজ করাই অ্যাটর্নি জেনারেলের লক্ষ্য থাকবে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় তিনি দ্রুত সুপ্রিম কোর্ট খুলে দেওয়ার আহ্বান জানান। বিচারপতিদের বিষয়ে নতুন সরকার গঠনের পর নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নেবেন বলেও জানান তিনি। এর আগে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামানকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেন। তাকে নিয়োগ দিয়ে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, গণপ্রজাতন্ত্রী bangladesh সংবিধানের চৌষট্টি এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে মহামান্য রাষ্ট্রপতি bangladesh সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামানকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত bangladesh এর অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ প্রদান করিলেন। এ আদেশ অবিলম্বে কার্যকর হইবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। শপথ অনুষ্ঠানের জন্য প্রস্তুত বঙ্গভবন। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের জন্য বঙ্গভবন কর্তৃপক্ষ সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে। প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বৃহস্পতিবার আটই আগস্ট রাত আটটায় বঙ্গভবনের দরবার হলে এ শপথ অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের পনেরো জন উপদেষ্টা শপথ নেবেন বলে জানা গেছে। এর আগে দুপুর দুইটার পর দেশে পৌঁছান ডক্টর মোহাম্মদ ইউনূস। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধান, পুলিশের নবনিযুক্ত আইজিপি সহ বিভিন্ন বাহিনী প্রধান, সুশীল সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থান গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং একই দিন দেশ ছেড়ে ভারতে চলে যান টানা চারবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের ডাক পাওয়া উপদেষ্টাদের জন্য একুশটি গাড়ি প্রস্তুত করা হয়েছে, যারা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের শপথের আমন্ত্রণ পাবে। তাদের বাসা থেকে বঙ্গভবনে নিয়ে যাওয়ার জন্য পাঠানো হবে এইসব গাড়ি। বঙ্গভবন থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার রাত আটটায় বঙ্গভবনে নতুন সরকারের শপথ অনুষ্ঠান হবে। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি প্রথমে সরকার প্রধানকে শপথ পাঠ করাবেন, এরপর পর্যায়ক্রমে মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়াবেন। বঙ্গভবনে শপথ অনুষ্ঠান পরিচালনার প্রয়োজনীয় প্রস্তুতি শেষ হয়েছে বলে জানিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা।
দেশব্যাপী অরাজকতা বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত আইএসপিআর। দেশব্যাপী অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার আটই আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়, চলমান অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধের মাধ্যমে দেশের স্থিতিশীলতা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থান গ্রহণের বিষয়ে বাহিনী প্রধানরা কর্তৃক সিদ্ধান্ত গ্রহণ করেছে। বার্তায় আরও বলা হয়, সেনা সদরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নৌ ও বিমান বাহিনী প্রধানের উপস্থিতি নবনিযুক্ত পুলিশের আইজিপি, র্যাবের মহাপরিচালক এবং ডিএমপি কমিশনার সাক্ষাৎ করেন। এ সময় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাবাহিনীর সহায়তায় দেশের সকল থানায় কার্যক্রম শুরু করার বিষয়ে আলোচনা হয়। এ ব্যাপারে সবার সহযোগিতা কামনা করা হয়েছে।